আমরা পুরো
Thank you, thank you, advance happy birthday gift. দেখো তুমি দাওনি, তার আগে পেয়ে গেলাম।
আমি তো কাল রাত্রে দিয়ে গেছি।
ও হ্যাঁ হ্যাঁ, না না, ও আগে দিয়ে দিয়েছে আমার।
চিপবো তো, আমি চিপিনি।
এতক্ষণ ধরে
আমার তো এইসব আপেল টাপেল ব্যবহার করে অভ্যেস নেই।
বাবা, তো কি হয়েছে, তুই মানে ফোনও ব্যবহার করিস না এমন করছিস?
এইসব কথাও দিবি। হ্যাঁ, এই কালকে তুলেছিলি মুনমুনিদি?
কলা
কলাটাকে বললো
কালকে কন্ট্রোভার্সি ওর আর রিঙ্কিদি।
কার কার?
এই যে গিফট দেখো সবাই, বা খুব সুন্দর হয়েছে রে।
মাইক্রোওভেনে?
হ্যাঁ, সেলোর।
দেখি কেমন দেখতে, ভালো হয়েছে।
না, এটা আমার থেকে বেশি আমার হাজবেন্ড খুশি হবে। ওইদিকে দেখ ক্যামেরাটা।
মুম্বা দেবতা। মুম্বা কি নাম? ওর নামটা কি বল বল?
আর যখন কাঁদে ওকে থামানো যায়
এখন আর
সবকিছু ব্লগে।
আরে নে, এটাই তো memories. This is called memory.
সামনের বার যখন মেয়ে স্কুলে দিয়েছিস না, তো মেমোরি হয়ে যাবে, কি স্মৃতি তো স্মৃতি হয়ে যাবে।
পাতুর ব্যাচেলার মনে আছে?
তোরা সেদিন রাত্রিবেলা এত আনন্দ করেছিলি? হ্যাঁ, ওই শম্ভুর বিয়ের আগের দিন।
হ্যাঁ, খুব আনন্দ করেছি। তুই তো ছিলি না।
কি বলতো
তুই কোনো কিছুতে কি করে আসিস কেন? তো বুঝে গেল তুই কালকে আসবি কেন তোরা?
ব্যাপারই না।
কালকে আসেনি কেন?
ভেতরে বিষ, ওপরে
মেয়ের বলে পরীক্ষা।
ভাইটাল পরীক্ষা।
এই কি রে, কি বলছিস? কোথায় যাব মা? কেন যাব বল? ভয় লাগছে। ওরে বাবা রে, মা সব এখানেই কেন?
বার্থডে। 12টা 12টা আছে। Happy birthday.
Thank you, thank you. বাবা, সব ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছ নাকি? যতগুলো ছিল।
12টা আছে। Happy birthday.
Thank you, thank you.
এর মধ্যে ফাটবে, কিন্তু ফাটবে, এই জন্য এক জায়গায় দিয়েছি।
দেখি মামার এক্সপ্রেশনটা, মামার এক্সপ্রেশনটা দেখিনি।
দেখে দেখে চারিদিকে।
দেখি। Thank you.
দাও মামাকে দাও।
মামা, thank you, thank you, thank you. বলে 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 বলে, thank you মামা, thank you, thank বাপরে বাপ, বিশাল আয়োজন।
দেখে মা ক্যান্ডেলগুলো দেখে, ক্যান্ডেল দেখে, ক্যান্ডেল তো পায়ে লাগবে।
কি বলেছিলি, কি বলেছিলি? এ পায়ে পায়ে লাগবে, ক্যান্ডেল আছে। কি বলেছিলি?
বলেছিলাম না বেলুনগুলো রেড কালারের বলেছিলাম না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you.
Chocolate balloon, একটু চকলেট।
এখানে সকাল সকাল বর্ষা আর আশিস এসছে আমাকে উইশ করার জন্য একটা কেক নিয়ে। পেখমকে স্কুলে দিয়ে তারপরে ওরা চলে এসছে এখানে। তো ওরা চলে যাচ্ছে এখন, কিছুক্ষণ গল্প টল্প করে চা খেলো, খেয়ে তারপরে চলে যাচ্ছে।
হ্যাঁ রাখ, সত্যি তুই একা কিভাবে করিস, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
Good morning. আজকে 4th December, তো আজকে পুনমের জন্মদিন। তো কালকে রাত্রিবেলা কিছু সারপ্রাইজ প্ল্যান করেছিলাম, যেগুলো ভিডিও দেখতে পারবে। আমি সেরকমভাবে ভিডিও করে উঠতে পারিনি সাজানোর ভিডিওটা, কিন্তু যখন ও এসেছিলো কেক কাটার সময় সেই ভিডিওটা আছে, সেই ভিডিওটা আমাদের ব্লগে তোমরা দেখতে পারবে। আর এখন আমি ওর জন্য করছি ব্রেকফাস্ট, আজকে জন্মদিনের স্পেশাল ব্রেকফাস্ট। তো মোটামুটি অলমোস্ট রেডি হয়ে এসছে, এদিকে ওরও স্নান হয়ে গেছে, ও আসলে পুজো দেবে, তারপর ওকে ব্রেকফাস্টটা সার্ভ করবো। চলো। এখানে হচ্ছে পায়েস, পায়েস অলমোস্ট হয়ে এসছে। এখানে হচ্ছে চিকেন শিক কাবাব, এটাও অলমোস্ট হয়ে এসছে। ফাইনালি রেডি হয়ে গেছে আমার সকালে ব্রেকফাস্ট। নাও নাও
ওরে বাবা, হেভি আয়োজন তো। ফুল টুল আবার কখন আনলি? কালকের ফুল? হ্যাঁ,
দেখো।
দারুণ ব্যাপার। বাপরে বাপ। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে এই বাড়ি থেকে ব্লগ শুরু হচ্ছে। আজকে 4th December, হ্যাঁ আজকে আমার বার্থডে। তো যাই হোক, সকাল কালকে থেকে শুভময় সারপ্রাইজ দিচ্ছে। ইচ্ছে তো মাঝরাতে কেঁদেই দিয়েছে যে ও জানে যে ও দেখেছে আর কি বড় হয়ে যে বাবাকে সারপ্রাইজ দেওয়া হয়, ওখানে অন্তি কাকাই ওদেরকে সারপ্রাইজ মানে দিই আমরা। তো ও ভেবেছে আমার জন্মদিনও কেন সারপ্রাইজ দিচ্ছে না কেউ। ও কান্নাকাটি শুরু করেছে, হ্যাঁ শুয়ে পড়েছে। তারপর বাবাকে বলছে বাবা বাবা করে চিৎকার করছে, হ্যাঁ কেক আনোনি কেন, এই করনি কেন, ওই করনি কেন। ওর বাবা তো ওই ঘরে সব সাজাচ্ছে সাজাচ্ছে। তো সেই কারণে দেখবেই তোমরা, আগে আমি ক্লিপিংসটা দিয়ে দেবো, তো মানে দেখেছোই তোমরা। যাই হোক, এখন 11টা বেজে গেছে, আমি যাচ্ছি কলেজে। আর সকালবেলা কিছু খাওয়া দাওয়া সেরকম কিছু হয়নি, ও তো রেডি করে দিয়েছে, ওগুলো সব নিয়ে চলে যাচ্ছি, কলেজে গিয়ে খাবো। যাই হোক চলুন, এতক্ষণ ধরে ও সমস্ত কিছু করলো আর কি, সমস্ত যেগুলো আমি পছন্দ করি আর কি, ওগুলো করে দেওয়ার চেষ্টা করেছে। যাই হোক, আমি সকালবেলা বলছিলাম এত কিছু করো না, বেকার তাড়াহুড়ো করে যাবো, খাওয়া দাওয়া করতে পারবো না। সকালবেলা না খেতে, অত খেতে পারি না, খেয়ে তাড়াহুড়ো করে ছুটতে পারি না আমি। তো অনেকেই উইশ করছো, তার জন্য অনেক thank you, অনেক অনেক thank you. মানে 12টা থেকেই অনেক উইশ করছো। সবার প্রথমে আমার মেয়ে আমাকে উইশ করেছে, এটা হচ্ছে আমার কাছে খুব একটা স্পেশাল উইশ। যাই হোক, ও নেই এখন, স্কুলে গেছে, শুভময় ওকে নিয়ে আসছে। আর মোটামুটি এই জামাটা যেটা সোমপুর বিয়ের পরের দিন আংটি খেলা হয়েছিল, আংটি বদল খেলা, ওই খেলার সময় একটা পাড়ার আমাদেরই একটা ভাই ওই আলতা গোলা জল ফেলে দিয়েছিল, তো ওটা আমি উঠিয়েছি কোনোভাবে। আমার এটা খুব ফেভারিট চুড়িদার সেট, তো সেই কারণে আমার খুব কষ্ট ছিল সেই সময়টা, দুঃখ লাগছিল, মন খুব আপসেট হয়ে গেছিলাম যে রং উঠবে কি উঠবে না। যাই হোক, ঠাকুরের কৃপায় উঠে গেছে রং। তো এখন আজকে আমি এটা পরে কলেজে যাচ্ছি। সেরকম নতুন যেগুলো রয়েছে সেগুলো ওয়েস্টার্ন ওয়্যার, ওগুলো পরে যাওয়া যাবে না কলেজে, তাই এটা পরেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক, আর পরে কথা বলবো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে 7টা আর আমি বাড়িতে চলে এসেছি আর ড্রেসও পরে নিয়েছি। এখন যাচ্ছি কোথাও একটা যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি। কোথায় যাচ্ছি?
যাও কোনো একটা রেস্টুরেন্টে যাও, বেরোই তো আগে।
কি তোমার দিকে মুখ না আমার দিকে মুখ?
তোমার দিকে।
ও সেটাই, কোথায় যাচ্ছি জানি না, শুভময় যেখানে নিয়ে যাবে সেখানে যাবো। কিন্তু খাওয়া দাওয়া করার থেকে বেশি আমরা ফটো ফটো তুলবো, আমরা এটাই ডিসাইড করেছি। কারণ আমরা এত খেয়েছি এই কয়দিন সোমপুর বিয়েতে, আর আমরা খেতে চাইছি না। তো যাই হোক, ভুঁড়ি টুড়ি গাল চোপড়া সব আমাদের বড় হয়ে গেছে, গোল হয়ে গেছে শুভময়ের আমার। তো যাই হোক, চলুন ঝটপট করে সাজুগুজুটা করে নিই। চলুন তাহলে আমি রেডি। আর কোয়ার সেটটা যেটা কিনেছিলাম বললামই পুজোর সময়, ওটাই পরে নিয়েছি। এটা জ্যাকেট মতো আছে। আর জাস্ট নমিনাল মেকআপ যেরকম আমি করি রেগুলার বেসিসে। লিপস্টিকটা শুধু একটু ডার্ক করে পরেছি, আর আইলাইনারটা একটু উইংস করে একটু অন্যরকম করে পরার চেষ্টা করেছি। চলুন 7:30 বেজে গেছে, আর যাওয়া যাক। এই যে ইচ্ছে ড্রেস, ইচ্ছে জিন্স, সাথে ক্রপ টপ, তাই তো? চলো চলুন বেরিয়ে পড়েছি, দুকা দুকা করে যাওয়া যাক।
হ্যাঁ, প্রাইভেট বুকিং আছে,
দেখো
জানি না আউটসাইড জায়গা পাবে,
চলে এসেছি আমরা, কি মজা।
আউটসাইড নাও।
দেখো এটাকে দেখো, দেখি।
প্রোগ্রাম হচ্ছে,
চলুন চলে এসেছি আমরা অজিতে। অনেক ইভেন্ট হচ্ছে ভিতরে। কি
বলের মতো ঠান্ডা।
কি অর্ডার করবে করো।
এসে তো গেছি, বাট এখানে একজনের, তো যাই হোক এখানে আরেকজনের ইভেন্ট হচ্ছে, আর এত ইরিটেটিং লাগছে আমার এখানে, মানে বিশ্বাস করতে পারবেন না। যাই হোক চলুন।
তাহলে কি করে বলো করা।
পিৎজা আমার ফেভারিট।
কেমন মামা, ভালো? ইয়াম্মি? খাও।
Just so like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story.
আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া, আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বার্থডে ওভার, বুড়ো বয়সের বার্থডে এখনো বলছে হয়নি ওভার।
বাড়িতে গিয়ে আমার 6টা কেক কাটতে হবে, 6টা কেক কাটা বাকি আছে।
কি 6টা কেক?
বললাম বাড়িতে গিয়ে এখনো কেক কাটা বাকি আছে।
তুমি আর আমি একটু ছবি তুললাম না?
না তুললাম তো ভেতরে চল।
আমাকে ভাল লাগছে কিনা বলবেন। এটা আমার খুব ভাল লাগছে, মানে ব্যাপারটা এত সুন্দর একটা ওই খ্যাপা। আর চারিদিকে লাউড মিউজিক, আর ভিতরে ওই মিউজিক হচ্ছে। আমার মিউজিক হলে কোনো অসুবিধা নেই, কিন্তু তার সঙ্গে কন্টিনিউ ওরা কনভারসেশন করছে, ওটাই একদম ভাল লাগছে না, ইরিটেটিং লাগছে।
গেট ফেট রাখো, গেটটা বন্ধ করো।
আর কি বলে, আমরা রেস্টুরেন্টে আসি একটু কিছু প্রাইভেট মানে ওই আর কি স্পেন্ড করার জন্য, কিছু টাইম স্পেন্ড করার জন্য টাইম, ওই জন্য আসি। কিন্তু আমরা কথাই বলতে পারলাম না, এত লাউড মিউজিক, না এনজয় করতে পারলাম, তার মধ্যে বকবক করছে।
ঠান্ডায় হালত খারাপ হয়ে গেছে, নাক দিয়ে জল পড়ছে আমার।
ওদের মেহেন্দি বা সঙ্গীত কিছু একটা হচ্ছে একটা সাইডে, মানে এতটা বড় জায়গা ওদের আর কি নেওয়া আছে, লোকগুলো নিয়েছে একটা কিছুটা জায়গায় কর্নারে হচ্ছে সঙ্গীত, আবার আরেকটা জায়গায় অ্যানিভার্সারি পার্টি চলছে, তো ওরকম করে করে নেওয়া আছে, টেবিল বুকিং করা রয়েছে। চলুন যাওয়া যাক বাড়িতে। আরো কি সারপ্রাইজ ওয়েট করছে আমি জানি না, চলুন যাওয়া যাক। এই এদিকে আয়। পিৎজা কেমন খেলে? পিৎজা ভালো? আমরা ওজি থেকে এখন এসেছি পান খেতে, পাটুলি। এটা কোথায়, এটার নাম কি জানো? শান্তি সংঘ না?
কেন্দু, হ্যাঁ হ্যাঁ।
কেন্দুয়া শান্তি সংঘর পাশে। আর এখানে আসলে ইচ্ছে কতগুলো কি নেবে? চুপা চুপ, চুপা চুপ নেবে।
না,
তাহলে
তুমি বাড়ি গিয়ে খাবে?
এগুলোকে বলে কেন হাত পা লজেন।
দাও একটা। বাবা ঠান্ডা তো। চলুন বাড়ি ফিরে এসেছি। আর এসে একটুখানি রোজমেরি ওয়াটারটা স্প্রে করে নিলাম, ইচ্ছেকে একটুখানি নিলাম হালকা করে। তো আর চোখ খুলে রাখতে পারছি না। ওখান অজিতে তো গেলাম, কি অজির ব্যাপারটা হচ্ছে ওখানে সেরকম কিছুই নেই, ওই গোল ওইটা যে রয়েছে ফটো জোনটা, ওটাই একটা আকর্ষণীয় মানে শুভময় নাক ডাকছে। আকর্ষণীয় একটা জায়গা যেখানে গিয়ে সবাই ছবি টবি তুলতে একটুখানি ভালোবাসে, আর ছবি ভালো ওঠেও। আর খাওয়ার দাওয়ার বেশ এক্সপেন্সিভ। কেউ যদি যেতে চাও ছবি মানে খেতে যেতে চাও তাহলে খেতে ওখানে যেও না আমি বলবো। এর থেকে ওই টাকায় আরও ভালো ভালো রেস্টুরেন্ট আমাদের আছে, 5 স্টার, এই 5 স্টার বলছি 3 স্টার অনেক রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে তোমরা ওর মতো টাকা দিয়েও মানে ভালো ফুড কোয়ালিটি তোমরা পাবে। অ্যাম্বিয়েন্সের কথা বলছি, ওখানটার প্রোগ্রাম অকেশন চলছিল, তো বুক করা হয়েছিল, পার্টি অনেকগুলো হচ্ছিল, তো সে কারণে আমার খুব একটা ভালো লাগছিল না ওই টাইমটা। আমরা বেসিক্যালি যাই সফট মিউজিক বা লাউড মিউজিক যাই হোক না কেন, একটা কিছু থাকে যে কোনো রেস্টুরেন্ট বা পাবে, যে কোনো যেসব জায়গায় যাওয়া হয়, তো ওটাই আর কি। আমরা তো বেসিক্যালি টাইম স্পেন্ড করতে যাই আর খেতে যাই, তো সেক্ষেত্রে সেই দিক থেকে দেখলে ওই জায়গাটা আমার খুব একটা ভালো লাগেনি, খুব এক্সপেন্সিভ।
তারপর আসলো দেবু আর অঙ্কিতা, প্রত্যেক বাড়ি ওরা আসে আমার বার্থডের দিন রাত্রিবেলা। তো বাই the way আরেকটা কথা, ওদেরও আজকে অ্যানিভার্সারি।
Happy anniversary! আয় বস।
The sky.
Thank you.
তো ওরা একটা কেক নিয়ে এসেছিলো আর শুভময় একটা কেক এনেছিল যেটা কাটা হয়নি, তো দুটোই একসঙ্গে এখন কেটে ফেলবো।
So far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
কি দিয়েছে খুলতেই পারছি না, বুঝবো না।
কি হয়েছে বুঝতেই পারছি না।
আমি বলি বাবা একটু পড়ে যান।
এই চারটে বাটি আছে, ভেঙে যাবে।
আমি তো হেল্প করি।
তুমি কেন খুলছো?
ইচ্ছে খুলতে যখন ইচ্ছেকে হেল্প করতেই হবে। না, এবার বেরিয়ে যাচ্ছে টাকা। এটা কি ধরবো তোমার মাথায় যাবো?
মাথায় গুঁজে যাবো কালকে কলেজে।
হ্যাঁ, কি
মামাকে দিতে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। মামাকে দিতে।
দাঁড়া, একদিক তুমি একদিক ধরো, আমি একদিক ধরে, এদিকে ধরো। হ্যাঁ, খোলো খোলো খোলো। মা, পড়ে নাও, তুমি পড়ে নাও এটা।
খুব সুন্দর হয়েছে রে।